তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, প্রত্যেক একটা গৃহিণীর অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আর এই রসুন ছাড়াতে গেলেই কিন্তু আমাদের অনেকটা প্রবলেম হয়। তাই আজকে তোমাদের সঙ্গে একটা নতুন টিপস শেয়ার করবো যে রসুন একসাথে অনেকটা কীভাবে ছাড়িয়ে নেওয়া যায়। তো চলো, তার জন্য আমি দেখো এখানে তিনটে রসুন নিয়ে নিয়েছি। আর প্রথমেই রসুনের এই মাথাটা এখানটা একটুখানি চাপ দিলেই কিন্তু ওটা লুজ হয়ে যাবে। তারপরে একটা চাপ দিলেই কিন্তু রসুনের কোয়াগুলো খুলে যাবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, রসুনের প্রয়োজন আমাদের খুব হয় এবং তাড়াতাড়ি সময় আমরা কিন্তু রসুন ছাড়াতে পারি না, মানে খুব অসুবিধা হয়। তো এই সেই টিপসই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, কি করে রসুনটাকে ছাড়াবো তোমরা দেখে নাও। প্রথমে রসুনের কোয়াগুলোকে আমি একসাথে অনেকগুলো কোয়া এইভাবে ছাড়িয়ে নেবো, কারণ ওই মাঝখানে যে মাথার ফুলটা আছে ওটা একটু চাপ দিলেই, চাকু দিয়ে চাপ দিলেই রসুনের কোয়াগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা রসুন ছাড়াই না, তাহলে একসাথে অনেকগুলো রসুন আমরা ছাড়িয়ে রেখে দিতে পারি এবং আমাদের ফ্রিজে রেখে দিলে আমাদের যখন প্রয়োজন হবে সুবিধা মতো আমরা ইউজ করতে পারি। কারণ মাংস, ডিম, অনেকে মাছেও খায়, আর তখন খুব তাড়াতাড়ি সময় এই রসুন ছাড়ানো খুব অসুবিধা হয়। আর সব থেকে বড় কথা, এই রসুন ছাড়াতে গিয়ে আমাদের নখে এতটা লাগে, অনেক সময় নখ ভেঙে যায়, শুধু তাই না, নখে ব্যথা লাগে আর নখে ব্যথাও হয়। তো চলো এই সবগুলো ছাড়িয়ে দিলাম। এবার কি করবো, আলাদা খোসাগুলোকে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে একটা এরকম কাচের বয়ম নেবো, ছোট্ট বয়ম কিন্তু আমার একটা কাচের বয়ম, কাচের বয়ম নিলে ভালো হবে, তোমাদের কাছে না থাকলে প্লাস্টিকের কোটো নিতে পারো, একই কাজ করবে। আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দেখো রসুনগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এই পদ্ধতিতে তোমরা যদি চারটে পাঁচটা ছটা সাতটা যতটা পারো রসুন একসাথে কিন্তু এইভাবে কিন্তু তোমরা ছাড়িয়ে নিতে পারো। একদম ইজি একটা ওয়ে। এরকম করে মুখ আটকে নিই, জাস্ট কিন্তু এটাকে একটুখানি ঢাকা দেবো। ঢাকা দিলেই তোমরা নিজেরা ইনস্ট্যান্ট দেখতে পাবে রেজাল্ট যে আমার কিন্তু রসুন এগুলো খোসা থেকে সব রসুনগুলো আলাদা হয়ে যাচ্ছে। ছাড়ানো তো হয়েই যাবে, দুটো একটা যদি লেগে থাকে তাহলে সেগুলো এতটাই নরম হয়ে যাবে যে খুব তাড়াতাড়ি সেগুলো কিন্তু আমরা ছাড়িয়ে ফেলতে পারবো। তো দেখো এইভাবে একটুখানি দু দু থেকে তিন মিনিট, তিন মিনিট না, দেড় থেকে দু মিনিট তোমরা এরকমভাবে একটুখানি জাস্ট ঝাঁকিয়ে নেবে, প্লাস্টিকের কোটো হলেও কিন্তু হবে। তারপরে দেখো একটা বাটিতে আমি ঢেলে নিলাম আর তোমাদের দেখাবো রেজাল্ট। দেখো ঢেলে নিলাম, এইটা তোমরা একটু অবসর সময় করে রাখলে কিন্তু আমাদের অনেকটা কাজে হেল্প করে। দেখো এটাকে ঢেলে নিলাম, ঢেলে নেওয়ার পর এবার কিন্তু সমস্ত রসুনের কোয়া থেকে কিন্তু খোসাগুলো ছিঁড়ে গেছে। দেখো আলগা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলগা হয়ে গেছে। এবার আমি বাটিতে সমস্তটা ই করে রেখে দেবো, মানে আলাদা করে রেখে দেবো। খোসাগুলো আলাদা করবো, কারণ খোসাগুলো ভেসে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। খোসাগুলো আলাদা করবো আর রসুনগুলোকে কোয়াগুলোকে আলাদা করে দেবো। এইভাবে যদি তোমরা সহজ পদ্ধতিতে রসুন ছাড়িয়ে নাও, দেখো এটা কিন্তু একটু নরম হয়েছে, দেখতে পাচ্ছ লেগে রয়েছে, জাস্ট একটু কাজ করলেই কিন্তু এটাকে মানে নখ দিয়ে যে মানে চিমটি কেটে রসুনের কোয়া ছাড়াটা সেটা কিন্তু আর করতে হবে না। তো এইভাবে যদি তাড়াহুড়োর সময় তোমরা এইভাবে যদি রসুন কোয়া ছাড়িয়ে নাও তাহলে অনেকটাই সুবিধা হয় এবং নখেও ব্যথা হয় না এবং একসাথে একসাথে তোমরা অনেকগুলো রসুন ছাড়িয়ে নিতে পারো। তো দেখো যে রসুনের একটু একটু খোসা আছে সেগুলো কিন্তু আমি জাস্ট একটুখানি নখ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর একটা পদ্ধতি তোমাদের জানিয়ে রাখলাম, দেখিয়ে রাখলাম, কারণ এরকম কিন্তু আমাদের প্রায় রসুন লাগে আর রসুনের কোয়া ছাড়াতে কিন্তু আমাদের অনেকটাই বিরক্ত লাগে। তো এইভাবে আমরা কঠিন কাজটাকে একদম সহজ করে নিতেই পারি। কেমন লাগলো আজকে ভিডিওটা? নিশ্চয়ই ভালো লাগবে আর তোমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। অবশ্যই কে কোথা থেকে দেখছো আমাকে জানিও, আমার ভিডিও কোথায় কোথায় অবধি কত দূর অবধি আমি পৌঁছাতে পেরেছি অবশ্যই আমাকে কিন্তু জানিও। চলো এইভাবেই তোমাদের দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা রসুন এইভাবে কিন্তু জল থেকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পরে তোমরা দেখে নিচ্ছ পুরো রসুনের কোয়াগুলো কিন্তু ছেড়ে গেছে। সহজ একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো ভালো লাগলে আবারও বলছি, ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিও, তাতে ভালো লাগবে। তোমাদের একটা কমেন্ট বা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ জাগায় নতুন নতুন তোমাদের কিছু টিপস দেখানোর জন্য। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য এই ভিডিওটা দেখতে থাকো, শেয়ার করো, এই ভিডিওটা কমেন্ট করো। তো চলো টাটা, আজকের মতো টাটা। আবার আসছি, ছোট ছোট ভিডিও দিচ্ছি এখন, খুব বড় ভিডিও করতে পারছি না ব্যস্ততার কারণে, এরপরে বড় বড় ভিডিও আসবে তোমাদের সঙ্গে। ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুরো রসুনটা কিন্তু ছাড়িয়ে নিলাম। এরপরে এই রসুনগুলো আরো বেশি করে ছাড়িয়ে নিয়ে যদি তোমরা ফ্রিজে রেখে দাও অনায়াসে এগুলো কিন্তু তোমরা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবে। অবশ্যই যখন ফ্রিজে রাখবে একটা কোটোর মধ্যে রেখে, দেখো এখনো কিন্তু দুটো একটা ই ছাড়িয়ে নিচ্ছি, কোটোর মধ্যে রেখে মুখ আটকে রাখবে, নাহলে রসুনের গন্ধ কিন্তু ফ্রিজে রসুনের গন্ধ হয়ে যাবে। চলো এ পর্যন্তই থাকলো আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।